শিয়াখালা শ্রীপতিপুর দুর্গা উৎসব কমিটির আজ আমি পুজো মণ্ডপটা পরিদর্শন করে দেখাবো। এখানে এনাদের কি থিম করেছে বা কদিন সময় লেগেছে বা কমিটির সঙ্গে কথা বলবো। পুজোর কমিটিরই এক এনাদের সদস্য পরলোক গমন করেছেন কিছুদিন আগে, সেই কারণে পুজোয় বাজনা বা লাইটিং সেরকম কিছু এনারা করেনি। একেবারে শোকের ছায়ায় ভেঙে পড়েছে গ্রামবাসী। আমি এখন ওনাদের কমিটির সঙ্গে কথা বলবো, কি থিম করেছে বা কি ওনাদের পরিকল্পনা আগামী দিন আছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের HSC HABIB MEDIA-কে স্বাগত জানাই প্রথমেই। আর আমাদের এবছরের যে থিম হয়েছে, আমরা প্রতি বছরই থিমের পুজো করি, কিন্তু এবছরে আমরা গভীরভাবে শোকাহত। তার কারণ হচ্ছে আমাদের যে গত বছর পুজো কমিটির যে সেক্রেটারি সম্পাদক সঞ্জীব দাস, তার অকাল প্রয়াণে আমরা পাড়ার প্রত্যেকে গভীরভাবে শোকাহত এবং মর্মাহত।
সেক্রেটারি ছিল
তো আমরা শুধুমাত্র পাড়ার লোক, ছোট ছোট ছেলে মেয়েদের চাপে পড়ে আমরা এবছরের থিম করেছি। আমাদের এবছরের থিমের নাম মাতৃঋণ। আমরা এটা সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি। বর্তমান দিনে একান্নবর্তী পরিবার প্রায় শেষ হতে চলেছে। প্রচুর প্রচুর পরিমাণে ফ্ল্যাট তৈরি হচ্ছে, যেখানে ছেলেমেয়েরা আলাদাভাবে চলে যাচ্ছে, গিয়ে বসবাস করছে। তারা মাকে কেউ দেখছে না, অনেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, অনেকে খোঁজই নিচ্ছে না তার কি হবে না হবে। এই ব্যাপারটাকে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, যাতে আগামী দিন মা, যিনি গর্ভধারিণী মা জন্ম দিয়েছেন যে ছেলেকে, সেই ছেলে যেন সেই মায়ের এই ঋণের কথা না ভুলে মাকে যাতে আপন করে নিজের কাছে সারা জীবন রাখে, এটাই আমরা সমাজকে বার্তা দিতে চেয়েছি।
আপনাদের এই পুজো কত বছর পদার্পণ করলো?
আমাদের এবারে নব্বইতম বর্ষ।
নব্বইতম বর্ষ পদার্পণ করলো।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম বা এই পুজো কমিটির নাম?
শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমাদের পূজা যে কমিটি তার নাম হচ্ছে শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। অর্থাৎ আমাদের প্যান্ডেলটা আছে শিয়াখালা, প্যান্ডেলের পাশের যে বাড়িগুলো আছে সেগুলো শ্রীপতিপুর।
সার্বজনীন দুর্গা সমিতি।
এই কারণেই আমরা শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব নাম দেওয়া হয়েছে।
যেসব ব্যক্তিরা এখনো ঠাকুর দেখতে আসেন, কি বলবেন আসার জন্য?
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে আমরা তো এবারে কোনো রকমভাবেই মাইক বা বক্স এসব কিছু টোটাল বন্ধ করে দিয়েছি, টোটালি বন্ধ আছে।
পুরো টোটালি বন্ধ আছে।
তা মানুষের কাছে আগত দর্শনার্থীদেরকে বার্তা দিতে গেলে মাইকটা খুবই জরুরি, এটা আমরা জানি। কিন্তু প্রতি বছর আমরা গতবারে প্রথম হয়েছিলাম হরিপাল থানায়, তার আগে দ্বিতীয় হয়েছিলাম, তার আগে দ্বিতীয় হয়েছিলাম থিমেতে। সেই কারণেই মানুষের কাছে পরিচিতি আছে আমাদের প্যান্ডেলটার। মানুষ আপনি আপ আসছে, অটোমেটিক আসছে। আমাদের ভলেন্টিয়াররা আছে, সমস্ত ভিড় সামলাচ্ছেন, রাস্তা পরিষ্কার রাখছেন, চেষ্টা করছে সবাই।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম রঘুনাথ মালিক, আমি এই পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলীর একজন।
তো উপলক্ষ নিয়ে কি বলবেন?
দেখুন, পুজো অ্যাকচুয়ালি আমাদের এটা শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো, কিন্তু এবছর পুজোটা আমাদের কাছে একটা বিপর্যয়ের মতন, কারণ আমরা আমাদের এক সহকর্মীকে হারিয়েছি এবং তার পরিবারের প্রতি, তার আত্মার প্রতি আমাদের একটা সমবেদনা বা আছে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাদে আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। যা কিছু করেছে আমাদের ছোট ছোট ছেলেরা করেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময়ের মধ্যে এই জিনিসটাকে দাঁড় করিয়েছে। তার জন্য আমি আমার তরফ থেকে অন্তত ওদেরকে সাধুবাদ জানাই যে ওদের একটি এই অক্লান্ত পরিশ্রম এই কম সময়ের মধ্যে এটা খুব একটা দেখা যায় না। আর এমাদের আমাদের এবারে থিম হচ্ছে মাতৃঋণ। দেখুন, মা শব্দ শব্দটা একটা প্রাসঙ্গিক শব্দ, যে শব্দটা একটা জীবনের একটা শিশু থেকে একদম যৌবন পর্যন্ত জুড়ে আছে, কিন্তু সেই মাই আজকে বর্তমান জীবনে, গতিময় জীবনে মা শব্দটা কিন্তু হারিয়ে যেতে বসেছে। মা উচ্চশিক্ষিত পরিবারই আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যেটা ঘটছে যে মাকে হয়তো বৃদ্ধাশ্রমে কিংবা মাকে হয়তো বাড়ি ছাড়া হতে হচ্ছে পারিবারিক পারিপার্শ্বিক চাপের ক্ষেত্রে
কেউ কেউ রাস্তা ছেড়ে দিয়ে চলে আসা মাকে গাড়ি করে নিয়ে গিয়ে।
চলেও আসছে। সেটা একশো বার, এটা তো একদম সত্যি কথা যে বর্তমানে মা, আমি যে ওই যে বললাম যে মা শব্দটা এখন অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। তা এই যে এটা একটা কিন্তু সামাজিক অবক্ষয়, এই সামাজিক অবক্ষয়টাকে একদম সবার সামনে চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দিতে চলেছি এবং সেটার জন্যই আমাদের এবারে থিম মাতৃ ঋণ। অর্থাৎ মায়ের কাছে আমাদের যে ঋণ, সেই ঋণটা আমাদের শুধু মাটির প্রতিমার কাছে রাখলে হবে না, জীবন্ত যে মা আছেন তার প্রতি আমাদের ঋণটা প্রথমে মেটাতে হবে, তারপর মায়ের পূজাতে আমরা ঋণ মেটাতে পারব।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমি, আমার নাম কুন্তল ব্যানার্জি, আমি এই কমিটির একজন সদস্য।